হঠাৎ করেই বাংলায় শুরু হলো ভয়ঙ্কর ঝড়। এই পনেরোটি জেলায় সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি কালবৈশাখী ঝড়ে এবার লণ্ডভণ্ড হবে এই জেলাগুলি। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলি কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আজ বিকেল থেকে আগামী চার দিন পর্যন্ত ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বিকেল ও সন্ধ্যের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, এমনকি কালবৈশাখীর পূর্বাভাস দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে, আসামে রয়েছে সক্রিয় ঘূর্ণাবর্ত এবং জোড়া অক্ষরেখার দাপট। একটি অক্ষরেখা রয়েছে ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত, এটি তেলেঙ্গানার ওপর দিয়ে গেছে। অন্য অক্ষরেখাটি কর্ণাটক থেকে কেরল পর্যন্ত বিস্তৃত। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। তবে দক্ষিণবঙ্গে আজ কুড়ি মার্চ বৃহস্পতিবার বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি সব জেলাতেই থাকবে। কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও হুগলি এই পাঁচ জেলাতে। সব জেলাতেই দমকা ঝড় চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি একুশেই মার্চ শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া ও হুগলি এই ছয় জেলাতে। সব জেলাতেই দমকা ঝড় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাইশেই মার্চ শনিবার বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, তেইশেই মার্চ রবিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি চব্বিশ তারিখও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম। শুক্রবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং সব জেলাতেই আগামী কুড়ি তারিখ থেকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই। অন্যদিকে বাংলাদেশেও থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট, পাশাপাশি ত্রিপুরা, মণিপুরেও আমরা প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে কুড়ি তারিখ থেকে উত্তরবঙ্গ এবং বিশেষ করে অসমের দিকে বৃষ্টিপাত খানিকটা বাড়বে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।